أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম টাঙ্গাইলের ২০১ গম্বুজ মসজিদে। তো এটা হচ্ছে মসজিদের ভিতরে। ইনশাল্লাহ এখন আমরা চলে যাব মসজিদের উপরে ২০১ গম্বুজ দেখার জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম Artcel Nazmul official YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, এখন আমি উপরে উঠতেছি সিঁড়ি দিয়ে, আপনাদেরকে দেখাবো ২০১ গম্বুজ। দর্শক আপনারা অপেক্ষা করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক দেখেন, আপনারা নিজে চোখকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে ২০১ গম্বুজ মসজিদ একদম ছাদের উপরে গম্বুজগুলো কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দর্শক আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সাথে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক আপনারা যারা আল্লাহ প্রেমী মানুষ তারা অবশ্যই একবার হলেও এখানে আসবেন, এই ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদটি আপনারা দেখে যাবেন। সম্মানিত দর্শকবিন্দু, আমি এখন মিনারের উপরে দাঁড়িয়ে আছি। দেখেন আমার পিছনে ২০১টি গম্বুজ নির্মাণাদি দাঁড়িয়ে আছে। দর্শক আপনাদের ভালোবাসায় আমি চলে এসেছি সেই টাঙ্গাইলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা উপভোগ করুন টাঙ্গাইলের সেই বিখ্যাত ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদটি। দর্শক এখানে আপনি গেলে দেখতে পারবেন মানুষের সমারোহ, হাজার হাজার মানুষ এসে থাকে সেই ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখার জন্য। সুপ্রিয় দর্শক দেখেন অনেক মানুষ ভিড় করতেছে, ছবি উঠাইতেছে, ভিডিও বানাইতেছে। সুপ্রিয় দর্শক আপনারা এখানে যদি না যান তাহলে বুঝতে পারবেন না যে ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদটি কত সুন্দর করে বানিয়েছে। দর্শক এটা হচ্ছে মসজিদের পিছনের সাইড। দর্শক দেখেন এখানে পিছনের সাইড দিয়ে মহিলাদের প্রবেশ করার জন্য রাস্তা রয়েছে। যারা মহিলারা মসজিদের ভিতরে প্রবেশ করতে চায় তাহারা চলে আসবে মসজিদের পিছনের সাইড দিয়ে। দর্শক বিন্দু, এখন দেখতে পারবেন ছোট ছোট বাবু সোনাগুলা এবং সম্মানিত দর্শক বিন্দুগুলা এখানে ছবি উঠাইতেছে। একটা বাচ্চা আইসক্রিম খাইতেছে। দর্শক দেখেন অনেক মানুষ ছবি উঠানোর জন্য অনেক অতি আগ্রহে চলে এসেছে সেই মসজিদের ছাদে এবং ওই মিনারের উপরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে। চাচাও আইছে, ভিডিও করতেছে, ছবি উঠাইতেছে। অনেক মানুষ এ জায়গায় এসেছে দেখার জন্য সেই সুদর্শন ২০১ গম্বুজ বিশিষ্ট সেই মসজিদটা দেখার জন্য।
দর্শক, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে আমি সুন্দর সুন্দর আরও ভালো ভালো ভিডিও উপহার দেব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।